lakshmipur জেলা সদরে 2023-24 অর্থ বছরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় দুস্থ ও অসচ্ছল মৎস্যজীবী ইলিশ জেলেদের মধ্যে 128টি বকনা বাছুর বিতরণ করা হয়। গত শনিবার 8 জুন বিকেলে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপকারভোগীদের হাতে এসব বাছুর তুলে দেন লক্ষ্মীপুর 2 আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন। উক্ত অনুষ্ঠানে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সারোয়ার জামানের সভাপতিত্বে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Salah Uddin Tipu.
সে কয়টা গরুকে বিতরণ করলেন?
আচ্ছা, আজকে এটা হলো আমাদের ইলিশ সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় তা আমরা জেলেদের বিকল্প কর্মসংস্থান হিসেবে আমরা কিছু গরু বাছুর দিব, বকনা বাছুর দিব। সেই আওতায় আমরা এই লক্ষ্মীপুর সদরে 140টা গরু দেওয়ার কথা আর কি। তা আজকে আমরা 32টা দিলাম, আরও 96টা আসবে, 128টা হবে। তারপরে যে আর 12টা যে বাকি থাকবে এটা পরে দেওয়া হবে। মানে মোটাই অর্থ বছর আমরা 140টা দিব। তো মাননীয় এমপি মহোদয় এখানে সকালবেলা উদ্বোধন করে গেছে, উনি 4টার সময় এসে আবার বাকি ওই যে এগুলো দিবে আর কি।
বাকি যেগুলো বাকি আছে সেগুলো সেখানে দিবে। আচ্ছা, এখন হচ্ছে এই গরুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করলেন বা গভর্নমেন্ট থেকে কিভাবে?
এগুলো হলো আমরা মনে করেন ওই ইজিবির মাধ্যমে, ঠিকাদারের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে। ইজিবিতে আমাদের ঠিকাদার।
আচ্ছা, এগুলো কেনাকাটা করছেন কিভাবে বা কত করে কেনাকাটা করলেন? আর হচ্ছে এর জন্য কৃষকদেরকে বা কোনো
ইজিবিতে কেনাকাটা বেশি, ইজিবিতে রেট যেটা পড়ছে সেই হিসাবে তারা সাপ্লাই, যদি সাপ্লায়ার ওখানে আছে ওনাদের সাথে কথা বলতে পারে, ঠিক আছে? আমরা ইজিবিতে গেছে এটা।
আচ্ছা, আর
এটা সেন্ট্রালি তো ইয়ে করছে, সেন্ট্রালি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো কি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে নাকি পত্রিকায়?
ইজিবি সেন্ট্রালি করা হয়েছে। বেশ, পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সব কিছু আছে।
সেন্ট্রালি কি হিসাবে দিয়েছেন? এর ভাই আমরা সামনে সামনে আনেন। হ্যাঁ, এই গরুটার সম্বন্ধে একটু বলেন যে আপনি গরু দিয়েছেন যে কত টাকা ইয়ে হয়েছে, টেন্ডার হয়েছে গরুটা নিয়ে, কত রেট দিছে? রেট দিছে কত টাকা?
রেট এটা আমার ইয়েতে আছে যে
মানে রেটটা তো একটু বলতে হবে তো, মানে আমি ইয়েতে
না, এগুলো আমাদের এই ঠিকাদারের পার্সোনাল কিছু পলিসি আছে, এগুলো বলা যাবে না।
না, আপনার এলাকার লোকজন তো আসছে, আমরা তো ছিলেন, মানে গরুগুলো তো দেখছেন, এই ছোট সাইজ গরুগুলো কেন? মানে এটা কিছু কি উপকার হবে না এই গরু দিয়ে, কি বলেন? বলেন একটু বলেন। হ্যাঁ, তো এই গরু দিয়ে আমরা কি কতটুকু উপকার হবেন?
মানে এটা ধরেন না যে ছোট করে দিছে, এটা পালি লালি বড় করে লইতে, মানে বড় করে লইতে হবে আর কি, কথা বুঝছেন? এটা আঙ্গুলে একটু কষ্ট বেশি হবে আর কি, যদি একটু করে একটু বড় টড় দিত তাহলে আঙ্গুলে একটু ভালো হইতো, মানে আমরা লাভবান বেশি হইতাম। এখন আমরা মানে ওই পালাটা একটু কষ্ট বেশি।
বাজার মূল্য কত হইতে পারে আনুমানিক আপনার এই গরুর দাম?
বাজার বিষয় অন্তত 20,000
টাকা হবে। ও, আপনি কি গরু আগ থেকে পালেন?
এই বর্গা দুইটা পালি আর কি।
ও, তাহলে আমার অভিজ্ঞতা আছে। হ্যাঁ, আপনি কি নাম?
হোসেন আলী।
ভালোই দিছে আর কি, সরকারের দিছে ভালো।
বাজার মূল্য কত হতে পারে?
কত গরু কত?
এটা তিনটা তিনজনের। আপনার নাম কি? আপনার নাম কি? আর ওনার নাম? আলী হোসেন খা। আর আপনার নাম?
আমার আব্বু আসতে পারে না, গেছে না, আমার আব্বু আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম নেই বুঝছেন, বাসন না। আলহামদুলিল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। এটা সরকার ফিরিয়ে দিছে আমাকে, এতেরও আমাকে ফিরিয়ে দিছে, আমাকে টাকা দিইনি আমরা টাকা।
তসলিম উদ্দিন পিতা মজবুল হক। তসলিম উদ্দিন কে?
একটা টোকন লন, যাই লই হেকুলে করুন কাছে যান, ওই হেকুলে জানি দাবা দিবে।
এটা যদি বাচ্চা থাকে তাহলে সন্তুষ্ট, মরে গেলে সন্তুষ্ট না। বড় দিলে ভালো হতো।
আমরা তো।